এই যে বড় বউ ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মাজা kasa করবে কে হ্যাঁ কটা জিচকর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পীড়িত রে দেখব দেখব কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার না ইমিটেশন আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো ধন্যি মেয়ে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না আমি যাবো শিখে না আমার বাবু সব নাকামি আসে না দেখি দেখে দেখি দেখি ছোট ঘর মুখখানা দেখি তোকে আবার কে খবর দিল বা রন্টুর বউ ভাতে যাওয়া তৈরি হচ্ছে হঠাৎ তনু গিয়ে বললো তা মা তোমার ছোট বউয়ের মুখখানা তো বেশ দেখতো ওর গলার হাতটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাতটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে না কেমন যেন মেয়ের এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে গিয়েছিলেন এই সুতরা মেয়ে নিশ্চয় করে ভিখিরি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরা কখন পরে লাল যাচ্ছি পাউডা মা মা আমি ঠিক বলছি মা এই নিশ্চয় কোনো বস্তি বাড়ি নেই বিয়েতে কি রকম শাড়ি দেয় বাহ শাড়িটা কিন্তু বেশ কেন মেজে বৌদি হম মোটামুটি মা তোমাদের এখন আমাকে মানিয়েছে খুব সুন্দর মানিয়েছি ভালো খুব সুন্দর আমি শাড়িটা নিয়ে যাচ্ছি নন্টু বহু ভাতে পড়ে যাবো শোনো রাত্রি বেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো কিছু যেন শরীর রেখো না মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ যাবে বউ ভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকিরি মেয়ের শাড়ি ধরে টানি করছে কেন মেয়ের কি চোপা গো আসতে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পারে না তামা আপনি আপনার মেয়ের দিয়ে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বৌ যেতে পারে আপনি তো দেখছি না আমার মামার চেয়ে বেশি বিকিরি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজল না ঠিক আমার বুকে এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে

নি বড় লোকবাড়ির বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঘি নেই তাই কাজটা তোমাকেই করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বর্দি রন্টুর বউ ভাতে যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি ও কাথা গিয়ে যাই তুমি কোথায় যাচ্ছো শাড়িগুলো তোলো ছেড়ে পেছন তো ছেড়ে দৈলি কিন্তু রন্টুর বউবাকে দিতে দেবো না তোলো